ওকে, শোনো, তাহলে তোমাদের revision পার্টের আমাদের সেকেন্ড ফেজ শুরু হচ্ছে মূলত অস্থি থেকে। আমরা জানি মূলত অস্থি দুই ধরনের, একটাকে বলা হচ্ছে নিরেট অস্থি এবং আরেকটাকে বলা হচ্ছে স্পঞ্জি অস্থি। এই নিরেট অস্থির মধ্যে আমরা যদি কথা বলি, নিরেট অস্থি আমাদের দেহের ওজনে কত পার্সেন্ট যেন গঠন করে? 80% বা 80%। আর স্পঞ্জি অস্থি মূলত গঠন করে 20%। এবং আমাদের এই নিরেট অস্থি আমাদের সৃজনশীলে বরাবর খুবই ইম্পর্টেন্ট, কারণ এই নিরেট অস্থি থেকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের হ্যাভার্সিয়ান তন্ত্র আসে। কোন তন্ত্র আসে? হ্যাভার্সিয়ান তন্ত্র। আমি অলরেডি তোমাদের হ্যাভার্সিয়ান তন্ত্র নিয়ে অনেক বেশি বক্তব্য হয়ে গেছে, তারপরে জাস্ট একটু সংক্ষেপে যদি আমি একটু আলোচনা করে দিই, তাহলে আমাদের হ্যাভার্সিয়ান তন্ত্রের মধ্যে আমি যদি একটা চিন্তা করি, সেটা হচ্ছে আমাদের এইখানে কেমিস্ট্রির যে অরবিট বা কক্ষপথ থাকে না, ঠিক এইরকম থাকে, তাই না? ধরে রাখো আমি একটা তিনটা কক্ষপথ দিলাম। এই কক্ষপথের আমাদের এইখানে কিছু গহ্বর থাকে, তাই না? গহ্বর থাকে। এই গহ্বরগুলোকে কি বলা হচ্ছে? ল্যাকুনা। গহ্বরগুলোকে কি বলা হচ্ছে? এই ল্যাকুনার ভেতরে দেখো ছোট ছোট কোষ থাকে, যাকে অস্থিকোষ বলা হয়। কি কোষ বলা হয়? অস্থিকোষ। বলো তো আমাদের অস্থিকোষ যেন কয় ধরনের? চার ধরনের। একটাকে বলা হচ্ছে অস্টিও প্রোজেনিটর, অস্টিওব্লাস্ট, অস্টিওক্লাস্ট আর অস্টিওসাইট। এর মধ্যে বোন রিঅ্যাবজর্পশন করে কোনটা? অস্টিওক্লাস্ট। অস্টিওক্লাস্ট। আচ্ছা, ধরে রাখো এগুলো আমরা ল্যাকুনা দিলাম, এগুলোর নাম তাহলে কি হবে? ল্যাকুনা। ল্যাকুনা মানে গহ্বর। আচ্ছা, এই ল্যাকুনা থেকে মূলত আমরা জানি কিছু ছোট ছোট কি বের হয়ে যায় বলতো? ছোট ছোট জাস্ট সুতার মতো অংশ বের হয়ে যায়। এবং এরা কি করে একটা ল্যামেলির সাথে, এই স্তরগুলোর নাম আমরা একটু আগে জানি, সেটার নাম কি দিছি আমরা? ল্যামেলি। কি দিছি আমরা? ল্যামেলি। ল্যামেলির সংখ্যা যেন কত থেকে কত? 5 থেকে 15টি স্তর। 5 থেকে কতটি স্তর? 15টি স্তর। তাহলে ল্যামেলির ভেতরে যে ছোট ছোটগুলো আমাদের গহ্বর থাকে তার নাম ল্যাকুনা। ল্যাকুনা থেকে যে চুলের মতো বা যে সুতার মতো যে অংশগুলো বের হবে সেটাকে বলা হচ্ছে ক্যানালিকুলি। তাহলে এটার নাম হইতেছে ক্যানালিকুলি। আচ্ছা বলতো ক্যানালিকুলির কাজ হইতেছে একটা ল্যামেলির সাথে আরেকটা ল্যামেলি কি পরস্পরের সংযোগ রক্ষা করা। বলতো এদের যে মধ্যবর্তী বা কেন্দ্রীয় যে নালিকা, এই কেন্দ্রীয় নালিকার নামটা হচ্ছে হ্যাভার্সিয়ান নালী। হ্যাভার্সিয়ান, আমরা জানি হ্যাভার্সিয়ান নালীর ভিতরে লাল যেটা থাকবে সেটা হতেছে হ্যাভার্সিয়ান ধমনী, যেটা নীল থাকবে সেটা হচ্ছে হ্যাভার্সিয়ান শিরা, আর যেটা হলুদ কালারের নিরেট থাকবে সেটা হচ্ছে স্নায়ু, সেটা হচ্ছে স্নায়ু, সেটা হচ্ছে। আর পাশাপাশি অবস্থিত দুইটা হ্যাভার্সিয়ান নালীকে আড়াআড়িভাবে সংযুক্তকারী নালীর নামই হচ্ছে কি? ভকম্যানস ক্যানেল, ভকম্যানস ক্যানেল। তাহলে হ্যাভার্সিয়ান তন্ত্র আবার একটু আলোচনা করি। আমরা মূলত জানি হ্যাভার্সিয়ান তন্ত্র গঠন হয় ল্যামেলি এবং হ্যাভার্সিয়ান নালী দ্বারা, অর্থাৎ হ্যাভার্সিয়ান নালী এবং তাকে পরিবেষ্টিত 5 থেকে 15 স্তরের ল্যামেলি মিলে তৈরি হয় হ্যাভার্সিয়ান তন্ত্র। তাহলে প্রথমে দেখো ল্যামেলির সংখ্যা হচ্ছে 5 থেকে 15টি। প্রত্যেকটা ল্যামেলিতে গহ্বর থাকে, নাম ল্যাকুনা। ল্যাকুনার ভেতরে থাকে অস্থিকোষ। অস্থিকোষ হচ্ছে চার ধরনের, অস্টিওপ্রোজেনিটর, অস্টিওব্লাস্ট, অস্টিওক্লাস্ট, অস্টিওসাইট। এরপরে দেখো প্রত্যেকটা ল্যাকুনা থেকে যে সূক্ষ্ম সুতার মতো অংশ বের হয় তাদের নাম ক্যানালিকুলি। ক্যানালিকুলিগুলো কি করে? একটা ল্যামেলার সাথে আরেকটা ল্যামেলার সংযোগ রক্ষা করে। এদের কেন্দ্রীয় নালিকার নাম হচ্ছে হ্যাভার্সিয়ান নালী। হ্যাভার্সিয়ান নালীতে থাকে তিনটা জিনিস, ধমনী, শিরা এবং স্নায়ু। পাশাপাশি অবস্থিত দুইটা হ্যাভার্সিয়ান নালীকে সংযুক্তকারী আড়াআড়ি নালীকে বলা হচ্ছে ভকম্যানস ক্যানেল।
শেষ, সুন্দর করে ছবিটা ড্র করে এটা দিবা, এটা তোমাদের সৃজনশীল। এখন চলে আসি আমাদের স্পঞ্জি অস্থি। স্পঞ্জি অস্থিতে কোনো হ্যাভারসিয়ান তন্ত্র থাকে না, স্পঞ্জি অস্থিতে হ্যাভারসিয়ান তন্ত্র থাকে না। এবং স্পঞ্জি অস্থি বলতে আমাদের মনে রেখো যে একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে ভ্রূণ অবস্থায়, তখন তার পুরাটা বডি থাকে স্পঞ্জি অস্থি, তখন তার পুরা বডিটাই থাকে কি স্পঞ্জি অস্থি। গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের দেহের চ্যাপ্টা যতগুলো হাড় আছে তারা সবাই স্পঞ্জি, আমাদের দেহের চ্যাপ্টা হাড় স্পঞ্জি। তেমন দেখো এই যে আমাদের করটিকা, করটিকার প্রত্যেকটা হাড় কি চ্যাপ্টা, তার মানে এগুলো হচ্ছে কি স্পঞ্জি। আবার দেখো আমি যদি এখানে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে পরশুকা বা রিব, এগুলান চ্যাপ্টা স্পঞ্জি। এরপরে দেখো এটা স্টারনাম, এটাও কি স্পঞ্জি। পেছনে কি স্ক্যাপুলা, এটাও কি স্পঞ্জি। মনে থাকবে এই জায়গাটাতে, গুড। এরপরের দিকে চলে আসে আর কি, দেখো অস্থির একটা আবরণ থাকে, আমরা জানি অস্থির আবরণকে বলা হয় পেরিঅস্টিয়াম। অস্টিও শব্দের অর্থ হচ্ছে হাড়, অস্টিও মানে কি হাড়, আর তোমরা জানো পেরি মানে চারিদিকে, পেরি মানে কি চারিদিকে। ওকে, এরপরের টপিকের দিকে আমরা একটু চলে আসি আর কি, দেখি আমাদের পরবর্তী টপিকের কি বলছে বলো তো। ওকে, আমাদের কথা বলছে তরুণাস্থি। এখান থেকে এমসিকিউ মাস্ট, কোনো কথা হবে না আর কি, এটাতে একদম কোনো কথা হবে না। তরুণাস্থি বলো তো, তরুণাস্থি তোমরা একটু আগে জানো একটা আবরণের নাম বলছি, সেটার নাম কি? কন্ড্রিয়াম, পেরিকন্ড্রিয়াম, পেরিকন্ড্রিয়াম। আমরা জানি কন্ড্রিন মানে হচ্ছে তরুণাস্থি, কন্ড্রিন মানে কি তরুণাস্থি। এই পেরিকন্ড্রিয়াম মানে তরুণাস্থির কি হ্যাভারসিয়ান তন্ত্র বা নালী থাকবে না? থাকবে না। এরা মূলত চার ধরনের। কয় ধরনের? চার ধরনের। প্রথম যেটা ছিল সেটা ছিল স্বচ্ছ বা হায়ালিন, স্বচ্ছ বা হায়ালিন। দুই নাম্বারটা ছিল স্থিতিস্থাপক বা পিত্তন্তুময়। তিন নাম্বারটা ছিল কে শ্বেততন্তুময় মানে সাদা। আর চার নাম্বারটা ছিল ক্যালসিফাইড বা চুনময়, ক্যালসিফাইড বা। প্রথমের দিকে চলে আসি পেছনের দিক থেকে। তাহলে দেখো এটা আমাদের দেহের সবচেয়ে বড় বোন হিউমেরাস, এবং এটা হইতেছে সরি এটা হচ্ছে ফিমার, আর এটা হইতেছে কি হিউমেরাস। তাহলে এই যে মানে হিউমেরাস এবং ফিমারের মস্তকে, হিউমেরাস এবং ফিমারের কি মস্তকে যে তরুণাস্থি লেগে থাকবে সেটাকে বলা হচ্ছে চুনময় তরুণাস্থি। কি তরুণাস্থি? ক্যালসিফাইড বা চুনময়, ক্যালসিফাইড বা। এখন একটু চলে আসি, এটা হচ্ছে আমাদের কশেরুকা, তাই না? এই দুইটা কশেরুকার মধ্যবর্তী তোমরা সবাই জানো একটা ডিস্ক থাকে, যার নাম কি ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এটা যদি বা লাল কালার দেওয়া আছে, বাট এটা হবে সাদা কালার। কোন কালার? তাহলে দেখো ইন্টারভার্টিব্রাল ডিস্ক অথবা আন্তঃকশীয় চাকতি, আন্তঃকশীয় চাকতি, এরা হতেছে মূলত শ্বেত তন্তুময়, শ্বেত তন্তুময় তরুণাস্থি। এরপর আসবে স্থিতিস্থাপক। স্থিতিস্থাপক বলতে দেখো নাক যতই বাঁকাও নাক তার অবস্থায়, কান যতই মলা দাও কান তার আগের অবস্থায়, মানে এরা হচ্ছে স্থিতিস্থাপক, এরা হচ্ছে স্থিতি। তাহলে স্থিতিস্থাপকের ক্ষেত্রে আমরা একটু মনে রাখবো ট্রিপল ই। স্থিতিস্থাপকের ক্ষেত্রে কোনটা? Triple E. E for external ear, external ear বলতে বহিকর্ণ বা পিনা। এরপরে দেখো এখান থেকে আমাদের একটা থাকে ইউস্টেশিয়ান নালী, এবং এখানে তরুণাস্থি থাকে, নাম কি? এপিগ্লটিস। এক্সটার্নাল ইয়ার বা পিনা বা বহিকর্ণ, এরপরে ইউস্টেশিয়ান নালী এবং কি এপিগ্লটিস। এর পরে মানে প্রথম নাম্বারে যেটা হবে সেটা হচ্ছে স্বচ্ছ বা হায়ালিন। এই যে দেখো এটা হচ্ছে আমাদের বুকে লেগে থাকে, তাই না? ঠিক এইভাবে, তাই না? পরশুকার যে তরুণাস্থি থাকে, এবং এখানে একটা গঠন করে কোস্টাল আর্চ, এইটার নামটা কি? কোস্টাল। দেখো এপার থেকে এপার মোটামুটি বোঝা যাচ্ছে না, তাহলে এটা হচ্ছে স্বচ্ছ, এটা হচ্ছে স্বচ্ছ। আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের শ্বাসনালীর সাথে সম্পৃক্ত, এটা কি নাসিকা, এটা কি বলো বলো গলা, বায়োলজিতে পড়ার পরে যদি এটা গলা বলো, আমার মনে হয় যে তোমার আজকে সায়েন্স ছেড়ে দেওয়া উচিত। এই জায়গাটাতে কি বলা হচ্ছে? ট্র্যাকিয়া বা শ্বাসনালী, ট্র্যাকিয়া বা, তাহলে দেখো এটা হচ্ছে নাক, মানে নাসিকার যে মানে তরুণাস্থি, এটা হচ্ছে স্বচ্ছ, ট্র্যাকিয়ার তরুণাস্থি স্বচ্ছ। আবার খেয়াল করো এই যে এটা, এটা তরুণাস্থি কি স্বচ্ছ। আর একটা হচ্ছে কর্ণকুহর, ব্যতিক্রম কর্ণকুহর। মনোযোগ দাও, দেখো বহিকর্ণ, বহিকর্ণ দেখো স্থিতিস্থাপক, বহিকর্ণ স্থিতিস্থাপক, কানে যেখানে আমরা ময়লা জমে আর কি, সেটা হচ্ছে কর্ণকুহর। কর্ণকুহর হচ্ছে স্বচ্ছ। কর্ণকুহর কোনটা? ভুল হবে কিন্তু এই দুইটা জায়গাতে, কর্ণকুহর আর বহিকর্ণ, কর্ণকুহর আর কর্ণকুহরে যখন মনে পড়বে কানটা একটা মলা দেবা যে কি রে ঠিকঠাক আছে তো, চ্যাপটা মানে চাপ দিলে চ্যাপটা হয়ে যাচ্ছে কিনা আর কি। রাকিব চ্যাপটা হয়? হয় না? কি রে কি? আচ্ছা চলো এরপরের দিকে আমরা একটু চলে যাই আর কি, দেখি। সেটা হচ্ছে আমরা চলে যাব হচ্ছে আমাদের পেশির ক্ষেত্রে। আমরা সবাই জানি পেশির একটা আবরণ থাকে পেশিতন্তুর, সেটাকে বলা হচ্ছে সার্কোলেমা, সার্কোলেমা। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস পেশির ক্ষেত্রে আমাদের যেটা লাগে সেটা হচ্ছে অ্যাক্টিন এবং মায়োসিন, অ্যাক্টিন এবং মায়োসিন। পেশি তিন ধরনের, একটা ঐচ্ছিক, একটা অনৈচ্ছিক, আর একটা কি হৃৎপেশি। মনে রাখবা হৃৎপেশিটা দেখতে কিন্তু ঐচ্ছিক পেশির মতো, কারণ তাদের ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে, মানে ডোরা কাটা ডোরা কাটা দাগ থাকে, কিন্তু তাদের কাজ কি অনৈচ্ছিক, তাদের কাজ কি অনৈচ্ছিক। সবাই একটু মনোযোগ দাও। ঐচ্ছিক পেশির ক্ষেত্রে আমাদের একটা কথা ছিল, সেটা হচ্ছে এদের নাম ছিল রৈখিক পেশি, স্ট্রেটেড পেশি, অমসৃণ পেশি, অনেক কিছু নাম ছিল। এদের একটা গঠন ছিল আর কি, তাই না? আমাদের গঠনের মধ্যে একটা ছিল এন্ডোমাইসিয়াম, পেরিমাইসিয়াম, এপিমাইসিয়াম। আবারও বলো কি? এন্ডোমাইসিয়াম, পেরিমাইসিয়াম, এপিমাইসিয়াম। আমরা যদি এখানে আসি, যদি একটা সুতার কথা বলি, মানে পেশি তন্তু বা মায়োফাইব্রিল, তার যে আবরণ ছিল সেটা ছিল এন্ডোমাইসিয়াম। অনেকগুলো পেশি তন্তু মিলে গঠন করে একটা বান্ডেল, ওয়েট বান্ডেলের নাম ছিল ফ্যাসিকুলি, ফ্যাসিকুলি। এই ফ্যাসিকুলির যে আবরণ তার নাম পেরিমাইসিয়াম। অনেকগুলো ফ্যাসিকুলি মিলে এরকম একটা মাংস, অনেকগুলো ফ্যাসিকুলি মিলে এরকম একটা মাংস, তার যে আবরণ সেটা হচ্ছে এপিমাইসিয়াম। আমি আবারও বলি, তাহলে একটা পেশিতন্তু বা মায়োফাইব্রিল, একটা পেশিতন্তু বা মায়োফাইব্রিল, এর আবরণ এন্ডোমাইসিয়াম। অনেকগুলো পেশিতন্তু মিলে একটা বান্ডেল, এটা বলা হয় ফ্যাসিকুলি, ফ্যাসিকুলির আবরণ পেরিমাইসিয়াম। অনেকগুলো ফ্যাসিকুলি মিলে তৈরি করবে একটা মাংস বা পেশি, এর আবরণ হচ্ছে এপিমাইসিয়াম, এপিমাইসিয়াম। ক্লিয়ার এতটুকু জিনিস এটাতে? গুড। আর এখানে থাকে অ্যাক্টিন এবং মায়োসিন নামক প্রোটিন, এবং এদের কারণে মূলত পেশি সংকুচিত এবং প্রসারিত হয়। আর এখানে একটা ব্যান্ড থাকে আই এবং এ, আই এবং এ, এ মানে হচ্ছে কি অ্যানাইসো, ওকে, আর আই মানে কি আইসো। তাহলে অ্যানাইসোর কারণে কালো কালো দাগ হয়, আইসোর কারণে সাদা সাদা দাগ হয়। অর্থাৎ এটা দেখতে এরকম লাগে, তাই না? এটা দেখতে জাস্ট এরকম লাগে, ডোরা কাটা ডোরা কাটা ডোরা কাটা। তাহলে এই যে ডোরা কাটা দাগ, এটা হইতেছে এ, এটা হচ্ছে এ, আর যেটা ফাঁকা সেটা হইতেছে I. Okay, complete.
এরপর আমাদের মূলত অনৈচ্ছিক পেশি থাকে কোথায়? অনৈচ্ছিক পেশি আমরা জানি কোথায় থাকে, আমাদের পরিপাক নালীতে থাকবে আর কি। ওকে, এরপরে পৌষ্টিক নালীতে থাকবে, পরিপাক নালী আর কি, ইউটেরাস বা জরায়ুর ক্ষেত্রে থাকবে, মূত্রথলিতে থাকবে ইত্যাদি, তাই না? আমরা কি চাইলে ধরে রাখো এখন আমাদের প্রস্রাব লাগে নাই, চাইলে যত চাপাচাপি করি প্রস্রাব কি এক ফোঁটাও বের হবে? হবে না আর কি, যদি রোগ না থাকে। আচ্ছা, এরপরের দিকে একটু চলে আসে আর কি। দেখো হৃৎপেশি, হৃৎপেশির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে কি থাকবে বলতো? Intercalated disc, intercalated disc, intercalated disc. Okay, চলো এরপরের দিকে আমাদের যাব, সেটা হচ্ছে আমাদের পেশিতে টান পড়ে কিন্তু ধাক্কা দেয় না, পেশিতে টান পড়ে কিন্তু ধাক্কা দেয় না। এখানে আমরা একটা ওয়ার্ড জানি, সেটা হচ্ছে অ্যান্টাগনিস্টিক পেশি। কোন পেশি? অ্যান্টাগনিস্টিক পেশি। অ্যান্টাগনিস্টিক পেশিটা বলতে আমরা জানি যে পেশি একটার বিপরীতে অপরটি কাজ করে। এটা এই জয়েন্টের নামটা কি? এলবো জয়েন্ট না নি জয়েন্ট? এলবো জয়েন্ট মানে হচ্ছে কনুই সন্ধি। দেখো খেয়াল করো, এই নি মানে এলবো জয়েন্টকে বা কনুই সন্ধিকে সংকুচিত করতে সহায়তা করে কোন মাসেল? বাইসেপস। এটাকে প্রসারিত করতে ট্রাইসেপস। বাইসেপসের বিপরীতে কাজ করে ট্রাইসেপস। এই জন্য এরা কোন ধরনের পেশি? অ্যান্টাগনিস্টিক পেশি, অ্যান্টাগনিস্টিক পেশি, যার কারণে পেশিতে টান লাগে কিন্তু ধাক্কা দেয় না, ধাক্কা লাগে না বা দেয় না। এরপরে আমরা চলে যাব যে জায়গাটাতে, সেটা হচ্ছে আমাদের লিভারের ক্ষেত্রে। আমি তোমাদের লিভারটা মনে রাখার খুবই একটা চমৎকার একটা লাইন লিখে দিয়েছিলাম, তাই না? দেখো PLE, কি লিখে দিয়েছিলাম? PLE। PLE যদি একটা কথা বলি, PLE, এখানে দেবো 1 নাম্বার শ্রেণী, এখানে দেবো 2 নাম্বার শ্রেণী, এটা দেবো 3 নাম্বার শ্রেণী। বলতো একটা লিভারের অংশ কয়টা? 4টা। না, একটা লিভারের অংশ 4টা। লিভার কয় ধরনের? 3 ধরনের, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। প্রথম শ্রেণীর ক্ষেত্রে মাঝখানে কোনটা থাকবে? পিভট। 2 নম্বরের মাঝখানে কোনটা? লোড। 3 নম্বরের মাঝখানে কোনটা? ইফোর্ট। এখন খেয়াল করে এদের উদাহরণের ক্ষেত্রে যদি আমরা যাই, এদের ক্ষেত্রে এইখানে ছিল আমাদের কোনটা? মাথা। কি ছিল? মাথা। এদের ক্ষেত্রে মাথা থেকে পা, আর বাকি থাকে কি? হাত। আমরা জানি মাথার চুল কাটি কি দিয়ে? কাঁচি দিয়ে, তাই না? পা দিয়ে কি ঠেলি? ঠেলা গাড়ি ঠেলি। ওকে, আর হাতের নেইল কাটি কি দ্বারা? নেইল কাটার বা নেইল ফ্লিপার, নেইল কাটার বা নেইল ফ্লিপার। হাত কাটি না, হাতের নেইল কাটি, তাই তো? আর দেখো এদের ক্ষেত্রে আমাদের 1 নাম্বারটা কি ছিল? দুর্লভ। 1 নাম্বারটা কি ছিল? দুর্লভ ছিল। আমি খালি দুর্বল লিখে ফেলি এই জায়গাতে, দুর্লভ না লেখা, দুর্লভ কি লেখা থাকে? দুর্লভ। চলো আসো, উদাহরণের ক্ষেত্রে আমাদের দেওয়া ছিল অল্প বল প্রয়োগে বেশি ফল, তাহলে অল্প কথাটা থাকলে সেটা কি? 1 নাম্বার, তাই তো? এরপরে যদি সামান্য থাকে তাহলে সেটা কয় নাম্বার? 2 নাম্বার। আর অতি দ্রুত থাকলে কি? মানে দ্রুত গতি সঞ্চালন, কি গতির? দ্রুত গতির সঞ্চালন। এটা হইলে কত হবে বলতো? 3 নাম্বার। কত হবে? 3 নাম্বার। একদম এমসিকিউ এর জন্য মাস্ট ট্রাই, কোনো মিস যাবে না। তাহলে বলে একটা লিভারের অংশ কয়টা?
চারটা। Very good. একটা লিভারের অংশ কয়টা? চারটা। লিভার কয় ধরনের? তিন ধরনের। কোন ধরনের? তিন ধরনের। গুড। এরপরের দিকে চলে আসবো হাঁটুর সঞ্চালন। গতকাল তোমাদের ইউটিউবে কি কেউ আজকে সকালে কোনো ভিডিও টিডিও দেখছো হাঁটুর সঞ্চালনে? Is there anyone? হাঁটুর সঞ্চালনে পুরো ভিডিওটা তোমাদের এখানে করে দেওয়া হয়ে গেছে আর কি, মাত্র 3 মিনিটের ভিডিও, দেখে নিলে ক্ল্যারিফাই হয়ে যাবে আর কি এটাতে। তারপরে বলে দিই একটু, দেখো সেটা হচ্ছে হাঁটুর সংকোচন। হাঁটুর সংকোচন খেয়াল করো, হাঁটুর সংকোচনের ক্ষেত্রে মানে এই যে আমাদের নি জয়েন্ট, এই সংকোচনের জন্য আমাদের পেছনের মাসেলগুলো কাজ করবে। এখানে থাকে হ্যামস্ট্রিং মাসেল, এখানে থাকে গ্যাস্ট্রোকনিমিয়াস মাসেল। পায়ের গুলি কাকে বলা হয়? গ্যাস্ট্রোকনিমিয়াস। সেকেন্ড হার্ট কাকে বলা হয়? ইয়েস, গ্যাস্ট্রোকনিমিয়াসকে বলা হয় দ্বিতীয় হৃৎপিণ্ড। গ্যাস্ট্রোকনিমিয়াসকে বলা হয় দ্বিতীয় হৃৎপিণ্ড। ব্যাখ্যা দিচ্ছি না, এখন সময় নেই ব্যাখ্যা দেওয়ার। দ্বিতীয় হৃৎপিণ্ড বলা হচ্ছে আর কি। এবং এটাকে বলা হয় কাপ মাসেল, এটাকে বলা হয় কাফ মাসেল, কাফ। দ্বিতীয় হৃৎপিণ্ড গ্যাস্ট্রোকনিমিয়াস, সেকেন্ড হার্ট। আচ্ছা চলো আসো, এই জায়গাতে আসো। দেখো দেখো তাহলে আমাদের এই যে ফিমার, এই ফিমারের পেছনের দিকে লেগে থাকবে কিন্তু হ্যামস্ট্রিং। স্ট্রিং মানে কি বলতো? তার। স্ট্রিং মানে কি? তার। হ্যামস্ট্রিং এ কয়টা থাকবে? তিনটা। Biceps femoris, semi membranosus, semi tendinosus. শেষ। এখন আসো, এই গ্যাস্ট্রোকনিমিয়াস মাসেল আমাদের পায়ের গোড়ালি, এটার নাম ক্যালকেনিয়াস, এটার সাথে যুক্ত হয় কি টেন্ডন দ্বারা? অ্যাকিলিস কন্ডরা, অ্যাকিলিস কন্ডরা, অ্যাকিলিস কন্ডরা দ্বারা। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এরপরের দিকে আমরা একটু চলে আসি আর কি, প্রসারণের পেশি। প্রসারণের পেশি থাকে শুধুমাত্র সামনের দিকে, সামনের থায়ে থাকে চারটা, রেকটাস ফিমোরিস, ভাস্টাস দিয়ে তিনটা, ভাস্টাস দিয়ে তিনটা, ভাস্টাস মাঝখানের দিকে মিডিয়ালিস, পাশের দিকে ল্যাটারালিস, মাঝখানে ইন্টারমিডিয়ালিস, ইন্টারমিডিয়ালিস। ওকে, শেষ আমাদের। এরপরের দিকে চলে যাব আমরা অস্থিভঙ্গ। কোথায় যাব? অস্থিভঙ্গ। অস্থিভঙ্গের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জিনিস, বাচ্চাদের একটা জায়গায় ভাঙে যায়, সেটাকে বলো কোন stick fracture? Green stick fracture. অস্থিভঙ্গ মূলত তিন ধরনের, একটাকে বলা হয় সাধারণ বা ক্লোজড বা বদ্ধ অস্থিভঙ্গ, একটাকে বলা হয় যৌগিক বা ওপেন বা কম্পাউন্ড, যৌগিকের ইংরেজি কি? কম্পাউন্ড। আর একটা চাপা বা জটিল, চাপা বা জটিল, ইংরেজিতে কমপ্লেক্স। বলো এর মধ্যে সবচেয়ে খারাপ কোনটা? যৌগিক বা কম্পাউন্ড, যৌগিক বা কম্পাউন্ড, যৌগিক বা, কারণ এখানে তিন ধরনের ক্ষত থাকতে পারে, 1 সেন্টিমিটারের কম, 1 থেকে 3 সেন্টিমিটার, আর 4 থেকে 10 সেন্টিমিটার। আর এইখানে যৌগিকে হলে কি হয় জানো, হাড় ভেঙে চামড়ার বাইরে বের হয়ে চলে আসে, যার কারণে সেখানে ইনফেকশন হওয়ার সুযোগ বেশি থাকে, বেশি থাকে। আচ্ছা, আর যেটা আমাদের জটিল, জটিলের ক্ষেত্রে আমাদের মূলত হাড় কয়েক টুকরা হয়ে যায়, হাড় কয়েক টুকরা হয়ে যায়, তাই না? এরপরের দিকে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে স্থানচ্যুতি। স্থানচ্যুতি ইংরেজিকে বলা হচ্ছে ডিসলোকেশন। আমরা জানি ডিসলোকেশন সবচেয়ে বেশি হয় কোন জয়েন্টের? কাঁধের জয়েন্টে। কোন জয়েন্টের?
ডিসলোকেশন বা স্থানচ্যুতির প্রধান লক্ষণ হচ্ছে ওই হাড়টি কাজে অক্ষম, কাজে অক্ষম হয়ে পড়ে। তাহলে অক্ষম হয়ে পড়া প্রধান লক্ষণ কার? স্থানচ্যুতি বা ডিসলোকেশন, স্থানচ্যুতি বা ডিসলোকেশন গেল। এরপর আসবে স্প্রেইন বা কি মচকানো। মচকাই আমাদের মূলত লিগামেন্ট। তাহলে বলো স্প্রেইন কোথায় টান পড়লে হয়? লিগামেন্টে। কোথায় টান পড়লে হয়? সবচেয়ে বেশি পরিমাণে মানে মোচড় খায় বা মোচড় পড়ে কোথায়? গোড়ালিতে। আর আমাদের হাঁটুতে এখানে একটা লিগামেন্ট থাকে যার নাম ACL। ACL মানে anterior cruciate ligament, anterior cruciate ligament. এর পেছনের দিক থেকে থাকে পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট বা PCL। তো যাক, সবচেয়ে বেশি ছেড়ে কোনটা? ACL। আর মচকাই কোথায়? গোড়ালিতে, মানে হাই হিল পড়লে সবচেয়ে বেশি হয় আর কি। এবং আমরা জানি যদি মচকাই তখন তাকে আমরা খেতে দিই ভাত, RICE, আর দ্বারা রেস্ট, I মানে আইস, সি দ্বারা কম্প্রেশন। কম্প্রেশন মানে কিন্তু পরিষ্কার না, কম্প্রেশন মানে ব্যান্ডেড ট্যান্ডেড দিয়ে একটু চাপ টাপ দেওয়া আর কি। আর ই ফর এলিভেশন, একটু পাটা উঁচা করে রাখবো যাতে পানি না জমে। আর এলিভেশন আমরা মূলত কতটুকু উঁচা করে রাখি? 6 থেকে 10 ইঞ্চি, 6 থেকে 10 ইঞ্চি। এই ছিল আমাদের মূলত কি সপ্তম অধ্যায়ের একটা ছোটখাটো রিক্যাপ, তাই না? যদিও বা অনলাইনে আমরা পুরো রিক্যাপটা দিতে পারিনি, আমরা অর্ধেক রিক্যাপটা দিচ্ছি। অর্ধেক দেওয়ার পরে আমাদের মনে পড়ছে যে না, এটা আমাদের একটু পরে দেওয়া যেতে পারে আর কি এটা। ঠিক আছে, ওকে।